সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় তেরো উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায়ের একশো পঞ্চাশ নাম্বার পৃষ্ঠার অনুশীলনী তেরো। একে বলা হয়েছে কোনো একটি বিদ্যালয়ের চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের উপর একটি জরিপের উপাত্ত ডান পাশের সারণী দুইটিতে দেওয়া আছে। তাহলে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ার সময় হচ্ছে তিরিশ, নব্বই, চল্লিশ, দশ, পঞ্চাশ, চল্লিশ, আশি, ষাট, চল্লিশ, আশি, ষাট, আশি, বিশ, ষাট, বিশ, সত্তর, পঞ্চাশ, দশ, সত্তর, ষাট মিনিট। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ার সময় হচ্ছে বিশ, ষাট, নব্বই, তিরিশ, বিশ, বিশ, একশো দশ, ষাট, বিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি, ষাট, তিরিশ, বিশ, নব্বই, নব্বই, ষাট মিনিট। একে বলা হয়েছে প্রতি শ্রেণীতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পড়ালেখার সময় কত। তাহলে আমি এখন বের করে নিব চতুর্থ শ্রেণীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন পড়ালেখার সময়। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার সময় এখানে আমার দেওয়া আছে। তাহলে এখানে সর্বোচ্চ সময় হচ্ছে কত আমার নব্বই, আর সর্বনিম্ন সময় হচ্ছে দশ। তাহলে চতুর্থ শ্রেণীর সর্বোচ্চ সময় নব্বই আর সর্বনিম্ন সময় হচ্ছে দশ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার সময় দেওয়া আছে। এখন আমি দেখব এখানে সর্বোচ্চ সময় কত এবং সর্বনিম্ন সময় কত। তাহলে দেখো এখানে সর্বোচ্চ সময় হচ্ছে আমার একশো দশ আর সর্বনিম্ন সময় হচ্ছে আমার বিশ। তাহলে আমার চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর সর্বোচ্চ সময় এবং সর্বনিম্ন সময় নির্ণয় করা শেষ। তাহলে এখন আমি লিখে নিব। আমি এক দিয়ে লিখে নিয়েছি চতুর্থ শ্রেণীতে পড়ালেখার সর্বোচ্চ সময় নব্বই মিনিট, সর্বনিম্ন সময় হচ্ছে দশ মিনিট। পঞ্চম শ্রেণীতে পড়ালেখার সর্বোচ্চ সময় একশো দশ মিনিট, সর্বনিম্ন সময় বিশ মিনিট। তাহলে একের উত্তর করা শেষ। দুয়ে বলা হয়েছে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় নির্ণয় করো। তাহলে এখন আমি কি করব, চতুর্থ আর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ালেখার সময় গড় নির্ণয় করব। গড় নির্ণয়ের সূত্র হচ্ছে কি আমার মোট সময়কে আমি শিক্ষার্থীর সংখ্যা দিয়ে ভাগ দিব। আমি এখন প্রথমে বের করব চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার মোট সময়। আমি দুই দিয়ে লিখে ফেলেছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার মোট সময়। আমি সবগুলো সময় লিখে ফেলেছি। এখন যোগ করব। যোগ করলে আমার কত হয় এক হাজার বিশ মিনিট। আমি এখানে লিখে দিব এক হাজার বিশ মিনিট। আমাকে বলা হয়েছিল চতুর্থ শ্রেণীর সময়ের গড় বের করার জন্য। আমি মোট সময় বের করে নিয়েছি। এখন আমি শিক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করে নিব। এখানে দেখো আমার শিক্ষার্থী কতজন দেওয়া আছে আমি গুনে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। তাহলে শিক্ষার্থী হচ্ছে কত আমার বিশ জন। আমি লিখে নিব। দেখো আমি লিখে নিয়েছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা মোট বিশ জন। এখন আমি সময়ের গড় বের করব।
সময়ের গড় বের করার সূত্র হচ্ছে কি আমার মোট সময়কে শিক্ষার্থীর মোট সংখ্যা দিয়ে ভাগ দিব। মোট সময় কত আমার এখানে এক হাজার বিশ, ভাগ হচ্ছে আমার শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে কত বিশ, তাহলে এখানে আমি বিশ লিখে ফেলবো। এটা হবে কিসে আমার মিনিটে, তাহলে এখানে আমি মিনিট লিখে ফেলবো। আমি যদি এক হাজার বিশকে বিশ দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল আমার কত হয় একান্ন হয়, আমি এখানে একান্ন মিনিট লিখে দিব। তাহলে আমার চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ার সময়ের গড় হচ্ছে একান্ন মিনিট। এখন আমি পঞ্চম শ্রেণীর বের করে নিব। তাহলে এখন আমি কি করব, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার মোট সময় নির্ণয় করে নিব। তাহলে আমি কি করব, এখানে যে সময়গুলো দেওয়া আছে পঞ্চম শ্রেণীর এই সবগুলো সময় একসাথে যোগ করে মোট সময় বের করে নিব। দেখো আমি লিখে ফেলেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার মোট সময়, আমি সবগুলো সময় লিখে নিয়েছি। এখন যোগ করলে আমার কত হয় এক হাজার চল্লিশ, তাহলে এখানে আমি লিখে দিব এক হাজার চল্লিশ মিনিট। আমার মোট মিনিট বের করা শেষ। এখন আমি কি করব, মোট শিক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করে নিব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তাহলে দেখো এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা আমরা এখানে যে সময়গুলো দেওয়া আছে গণে বের করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তাহলে মোট শিক্ষার্থী কতজন আমার বিশ জন, আমি লিখে নিব। দেখো আমি লিখে নিয়েছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা মোট বিশ জন। আমি সময়ের গড় বের করব। সময়ের গড় হচ্ছে কি আমার মোট সময়কে মোট শিক্ষার্থী দিয়ে ভাগ দিব। মোট সময় আমি কত বের করেছিলাম এক হাজার চল্লিশ, তাহলে এখানে আমি এক হাজার চল্লিশ লিখে দিব। ভাগ হবে কত আমার শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কত বিশ। তো কিসে যাবে আমার মিনিটে, তাই এখানে আমি মিনিট লিখে ফেলবো। এক হাজার চল্লিশকে বিশ দিয়ে ভাগ দিলে কত হয় আমার বান্ন, তাহলে মিনিট। তাহলে আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসায় পড়ালেখার সময়ের গড় হচ্ছে বাহান্ন মিনিট। দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে বলা হয়েছে নিচের খালি ঘরগুলো পূরণ করো এবং আয়তলেখ আঁকো। তাহলে এখানে দেখো প্রথমে আমাদেরকে দেওয়া হয়েছে বাসায় পড়ালেখার সময়, সময় মিনিটে দেওয়া হয়েছে। মিনিট হচ্ছে আমার শূন্য থেকে উনিশ, বিশ থেকে উনচল্লিশ, চল্লিশ থেকে উনষাট, ষাট থেকে উনআশি, আশি থেকে নিরানব্বই, একশো থেকে একশো উনিশ। শ্রেণী হচ্ছে আমার চতুর্থ পঞ্চম। এখানে দেখো প্রত্যেকটা শ্রেণীতে আমার শ্রেণী ব্যাপ্তি কত করে ধরেছে বিশ করে। আমি আমি এখন কি করব, চতুর্থ শ্রেণীর সংখ্যা বের করব। এখানে প্রথমে দেওয়া আছে কত আমার শূন্য থেকে উনিশ, চতুর্থ শ্রেণীর শূন্য থেকে উনিশ আমি বের করব। শূন্যের মধ্যে দশ পড়ে, উনিশের মধ্যে দশ পর, তাহলে এখানে কয়টা আমার দুইটা। এখন আমি বের করবো পঞ্চম শ্রেণীর শূন্য থেকে উনিশের মধ্যে কতজন। এখানে পঞ্চম শ্রেণীর শূন্য থেকে উনিশের মধ্যে কিছুই দেওয়া নেই, তাহলে এখানে কি হবে আমার শূন্য। বিশ থেকে উনচল্লিশের মধ্যে আমি চতুর্থ আর পঞ্চম শ্রেণীর সংখ্যা বের করে নিব। তাহলে চতুর্থ শ্রেণী বিশ থেকে উনচল্লিশের মধ্যে দেখো এক দুই তিনজন, তাহলে চতুর্থ শ্রেণী আমার কয়জন? তিনজন। এখন আমি পঞ্চম শ্রেণী বের করব বিশ থেকে উনচল্লিশের মধ্যে কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়জন আমার? আটজন। তাহলে আমার বিশ থেকে উনচল্লিশের মধ্যে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর সংখ্যা বের করা শেষ। তারপরে হচ্ছে কত আমার চল্লিশ থেকে উনষাট, ষাট থেকে উনআশি, আশি থেকে নিরানব্বই, একশো থেকে একশো উনিশ। আমি একই নিয়মে বাকি সংখ্যাগুলো বের করে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর সংখ্যা বের করে নিব। দেখো আমি তিন দিয়ে লিখে ফেলেছি, খালি গড়গুলো পূরণ করে আয়তলেখা আঁকা হলো। তাহলে প্রথমে আমি কি করেছি, আমাকে যে খালি ঘর দেওয়া হয়েছিল বাসায় পড়ালেখার সময় চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী তা আমি নির্ণয় করে নিয়েছি। আমি প্রথমে লিখেছি শূন্য থেকে উনিশ, চতুর্থ শ্রেণী দুইজন, পঞ্চম শ্রেণী শূন্য মানে নাই, বিশ থেকে উনচল্লিশ চতুর্থ শ্রেণী হচ্ছে তিনজন, পঞ্চম শ্রেণী হচ্ছে আটজন, চল্লিশ থেকে উনষাট চতুর্থ শ্রেণী হচ্ছে পাঁচজন, পঞ্চম শ্রেণী হচ্ছে দুইজন, ষাট থেকে উনআশি চতুর্থ শ্রেণী হচ্ছে ছয়জন, পঞ্চম শ্রেণী হচ্ছে পাঁচজন, আশি থেকে নিরানব্বই চতুর্থ শ্রেণী হচ্ছে চারজন, পঞ্চম শ্রেণীও হচ্ছে চারজন, একশো থেকে একশো উনিশ চতুর্থ শ্রেণী হচ্ছে শূন্য জন, পঞ্চম শ্রেণী হচ্ছে একজন। তাহলে সবগুলো আমরা যোগ করে দিলে কত হয়? চতুর্থ শ্রেণীতে মোট বিশ জন, পঞ্চম শ্রেণীতে মোট বিশ জন। তাহলে আমার খালিঘর পূরণ করা শেষ। এখন আমি কি করব, আয়তলেখ অঙ্কন করে নিব এই খালিঘর থেকে। বইয়ে আমাকে যে বাসায় পড়ালেখার সময় চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর খালি ঘরগুলো দেওয়া হয়েছিল আয়তলেখ আঁকার জন্য, আমি সেগুলো লিখে ফেলেছি। আমার বাম পাশে হচ্ছে কি শিক্ষার্থীর সংখ্যা আর নিচে হচ্ছে মিনিট। আমি এখন প্রথমে চতুর্থ শ্রেণীর আয়তলেখ অঙ্কন করে নিব। প্রথমে হচ্ছে কত আমার শূন্য থেকে উনিশ, তাহলে চতুর্থ শ্রেণীর শূন্য থেকে উনিশের মধ্যে হচ্ছে কত দুই। আমি এখন দুই এঁকে নিব আয়তলেখার মধ্যে। তাহলে দেখো শূন্য থেকে উনিশের মধ্যে হচ্ছে কতজন, দুইজন। আমি এখানে কি করব, যেভাবে কালো করে দিব। তাহলে আমার দেখো প্রথম আয়তলেখ অঙ্কন করা শেষ, শূন্য থেকে উনিশের মধ্যে দুইজন। এখন আমি বিশ থেকে উনচল্লিশ নিয়ে নিব। বিশ থেকে উনচল্লিশের মধ্যে হচ্ছে আমার তিনজন, তাহলে এখানে আমি তিন পর্যন্ত নিয়ে নিব। এখানে হচ্ছে আমার তিন ঘর। তাহলে এখান থেকে আমি কি করব, কালো করে দিব। এগুলো আমি কলম দিয়ে করে দিচ্ছি, তোমরা পেন্সিল দিয়ে করে নিবে। তারপর হচ্ছে কোন আমার চল্লিশ থেকে উনষাট, চল্লিশ থেকে উনষাটের মধ্যে হচ্ছে পাঁচজন। তাহলে দেখো পাঁচ হচ্ছে কোথায়, এই যে ঘর পর্যন্ত পাঁচ, তাহলে আমি এখান থেকে এঁকে নিব।
তোমরা চাইলে কিন্তু যে এক করে করে গণিতে পারো, এক দুই তিন চার পাঁচ ভাবে নিতে পারো, বা এখানে যে লিখেছো এই পাঁচ আন্দাজে নিতে পারো, সমস্যা নেই। তাহলে আমার আঁকা শেষ। তারপর হচ্ছে কত ষাট থেকে উনআশি, ষাট থেকে ছয় জন, তাহলে যে পাঁচের উপরে হচ্ছে কত ছয়, তাহলে এখান থেকে আমি এঁকে নিব। এগুলো আমি তো কালো করে নিচ্ছি, তোমরা এগুলো কিন্তু পেন্সিল দিয়ে কালো করে নিবে। তারপর হচ্ছে কত আমার আশি থেকে নিরানব্বই, আশি থেকে নিরানব্বই হচ্ছে চারজন, একশো থেকে একশো উনিশের মধ্যে কিন্তু শূন্য, তাহলে একশো থেকে একশো উনিশের মধ্যে আঁকা লাগবে না। আমি এখন আশি থেকে নিরানব্বই এঁকে নেব চারজন, আশি থেকে নিরানব্বই হচ্ছে কত আমার চারজন, তাহলে এই যে এখানে হচ্ছে আমার চার, আমি একটু কালো করে নিই। আর একশো থেকে একশো উনিশের মধ্যে কিন্তু শূন্য, তাহলে এটা আঁকা লাগবে না। আমার চতুর্থ শ্রেণীর বাসায় পড়া শিক্ষার্থীদের সময় আয়তলেখ অঙ্কন করা শেষ। এখন আমি পঞ্চম শ্রেণীর বের করব। পঞ্চম শ্রেণী দেওয়া আছে কত শূন্য থেকে উনিশ। দেখো শূন্য থেকে উনিশের মধ্যে শূন্য মানে দেওয়া নেই, তাহলে এটা আমি আঁকবো না। তারপর দেওয়া আছে কত বিশ থেকে উনচল্লিশ, আট জন। তাহলে দেখো এই যে এখানে হচ্ছে আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কি করবো এই পুরোটা আমি কালো করে দিব। তাহলে আমার বিশ থেকে উনচল্লিশের মধ্যে আঁকা শেষ। তারপর হচ্ছে কত চল্লিশ থেকে উনষাট, চল্লিশ থেকে উনষাটের মধ্যে হচ্ছে দুইজন। তাহলে দেখো দুইজন কোথায়, যে এখানে হচ্ছে দুই, তাহলে এখান থেকে আমি এঁকে দিব। আমার আঁকা শেষ। তারপর হচ্ছে কত ষাট থেকে উনসত্তর, ষাট থেকে উনসত্তর হচ্ছে কত আমার পাঁচজন, পাঁচ কোথায় আমার এই যে এখানে হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে হবে আমার, আমি কিন্তু এগুলো কলম দিয়ে এঁকে নিচ্ছি, তোমরা যখন এঁকে নিবে পেন্সিল দিয়ে সুন্দর করে এঁকে নিবে, আমি শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে এঁকে নিবে। তারপর হচ্ছে কত আমার আশি থেকে নিরানব্বই, আশি থেকে নিরানব্বই হচ্ছে কত আমার চারজন, চার আমার কোথায় যেখানে চার, তাহলে এখান থেকে আমার নিচের দিকে যাব চার, তাহলে আশি থেকে নিরানব্বই আঁকা শেষ। তারপর হচ্ছে কত একশো থেকে একশো উনিশ, একশো থেকে একশো উনিশ কতজন একজন, যেহেতু এখানে একজন তাহলে কয়টা কর হবে আমার একটা কর। তাহলে আমার পঞ্চম শ্রেণীর বাসায় পড়া শিক্ষার্থীদের সময়ে আয়তলেখার মাধ্যমে অঙ্কন করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়া, ধন্যবাদ। তিনের উত্তর বের করা শেষ। চার দেখো বলা হয়েছে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে বর্ণনা করো। আমি এখন কি করব, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর আয়তলেখ তুলনা করে তার বর্ণনা লিখে দিব। আমি আয়তলেখ এঁকে নিয়েছিলাম তিন নাম্বার, আমাকে বলা হয়েছে চারে আয়তলেখ তুলনা করে বর্ণনা করার জন্য। চতুর্থ শ্রেণীতে দেখো শূন্য থেকে উনিশের মধ্যে কয়জন পড়ে আমার দুইজন, পঞ্চম শ্রেণীতে শূন্য থেকে উনিশের মধ্যে কেউ পড়ে না, তাহলে আমি লিখে দিব এখন দেখো আমি লিখে দিয়েছি চতুর্থ ও পঞ্চম শ্রেণীর আয়তলেখার তুলনা। এক হচ্ছে চতুর্থ শ্রেণীতে শূন্য থেকে উনিশ মিনিট পর্যন্ত পড়ে দুইজন, কিন্তু পঞ্চম শ্রেণীতে কেউ পড়ে না। তারপর হচ্ছে কত আমার বিশ থেকে উনচল্লিশ। দেখো চতুর্থ শ্রেণীতে বিশ থেকে উনচল্লিশের মধ্যে পড়ে কয়জন? আমার তিনজন। পঞ্চম শ্রেণীতে বিশ থেকে উনচল্লিশের মধ্যে পড়ে কয়জন? আটজন। আমি লিখে দিব। আমি লিখে দিয়েছি চতুর্থ শ্রেণীতে বিশ থেকে উনচল্লিশ মিনিট পর্যন্ত পড়ে মাত্র তিনজন, কিন্তু পঞ্চম শ্রেণীতে পড়ে আটজন, যা সর্বোচ্চ মান। চল্লিশ থেকে উনষাটের মধ্যে দেখো চতুর্থ শ্রেণীতে পড়ে কয়জন? পাঁচজন। আর পঞ্চম শ্রেণীতে পড়ে কয়জন? দুইজন। আমি লিখে দিয়েছি চতুর্থ শ্রেণীতে চল্লিশ থেকে উনষাট মিনিট পর্যন্ত পড়ে পাঁচজন, কিন্তু পঞ্চম শ্রেণীতে পড়ে দুইজন। ষাট থেকে উনাশির মধ্যে চতুর্থ শ্রেণীতে পড়ে ছয়জন, পঞ্চম শ্রেণীতে পড়ে পাঁচজন। আমি লিখে দিয়েছি চতুর্থ শ্রেণীতে ষাট থেকে উনআশি মিনিট পর্যন্ত পড়ে ছয়জন, যা সর্বোচ্চ মান, কিন্তু পঞ্চম শ্রেণীতে পড়ে পাঁচজন। আশি থেকে নিরানব্বই মিনিটের মধ্যে চতুর্থ শ্রেণীতে পড়ে চারজন, পঞ্চম শ্রেণীতেও পড়ে চারজন। আমি লিখে দিয়েছি পাঁচ নাম্বার দিয়ে চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে আশি থেকে নিরানব্বই মিনিট পর্যন্ত পড়ে চারজন। একশো থেকে একশো উনিশ মিনিটের মধ্যে চতুর্থ শ্রেণীর কেউই পড়ে না, পঞ্চম শ্রেণীতে পড়ে মাত্র একজন। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি চতুর্থ শ্রেণীতে একশো থেকে একশো উনিশ মিনিট পর্যন্ত পড়ে শূন্য জন, কিন্তু পঞ্চম শ্রেণীতে পড়ে একজন। চারের উত্তর বের করা শেষ। পাঁচে দেখো বলা হয়েছে একই জরিপ নিজেদের শ্রেণীতে করো এবং প্রাপ্ত উপাত্তের উপর ভিত্তি করে সারণী ও আয়তলেখ আঁকো। এখন আমি কি করব, আমার নিজের শ্রেণীতে একই জরিপ করব, তার থেকে আমি সারণী এবং আয়তলেখ এঁকে নিব। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি আমাদের পঞ্চম শ্রেণীতে তিরিশ জন শিক্ষার্থীদের বাসার পড়ার সময় নিচে তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ ষাট পঞ্চাশ আশি সত্তর সত্তর নব্বই আশি আশি পঞ্চাশ নব্বই নব্বই ষাট সত্তর সত্তর আশি একশো একশো সত্তর একশো একশো দশ বিশ একশো বিশ একশো বিশ একশো দশ ষাট চল্লিশ। তাহলে আমি এই সময়গুলো ধরে নিয়েছি। এখন আমি কি করব, এগুলো থেকে উপাত্তের সারণী নির্ণয় করে নিব। আমি লিখে নিয়েছি প্রদত্ত উপাত্তের সারণী। আমি সময় নিয়েছি শূন্য থেকে বিশ, একুশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে ষাট, ষাট থেকে আশি, একাশি থেকে একশো, একশো এক থেকে একশো বিশ। এগুলোর মধ্যে আমি শ্রেণীব্যাপ্তি বিশ করে ধরেছি। এখন আমি কি করব, শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করে নিব। দেখব শূন্য থেকে বিশের মধ্যে কয়জন শিক্ষার্থী আছে। শূন্য থেকে বিশের মধ্যে শুধু কয়জন আছে, একজন, আমি লিখে দিব। এখানে হবে কত এক, তারপর আছে কত একুশ থেকে চল্লিশ। আমি এখন বের করে নিব একুশ থেকে চল্লিশের মধ্যে শিক্ষার্থী আছে কয়জন। একুশ থেকে চল্লিশের মধ্যে আছে, আমি বের করে নিব কয়জন, এক দুই তিন চারজন। তাহলে কতজন আছে, চারজন, আমি লিখে নিব। তাহলে এখানে হবে কত চার। তারপর আছে একচল্লিশ থেকে ষাট, আমি বের করে নিব একচল্লিশ থেকে ষাটের মধ্যে কতজন আছে শিক্ষার্থী। একচল্লিশ থেকে ষাটের মধ্যে শিক্ষার্থী আছে আমার এক দুই তিন চার, পাঁচ, ছয়, কজন আছে? ছয় জন। আমি লিখে নিব। তাহলে এখানে হবে কত আমার ছয়। তারপরে আছে একশো থেকে আশি, আমি বের করে নিব কতজন শিক্ষার্থী আছে। একশো থেকে আশির মধ্যে আছে কজন আমি বের করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, কতজন? নয় জন। তাহলে আমি লিখে নিব নয়। তাহলে এখানে কত হবে আমার নয়। তারপরে আছে একাশি থেকে একশো, আমি এখন দেখে নিব একাশি থেকে একশোর মধ্যে কতজন। একাশি থেকে একশোর মধ্যে আছে আমার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় জন। কতজন? ছয় জন। আমি লিখে নিব। এখানে কত হবে ছয়। তারপরে আছে কত একশো এক থেকে একশো বিশ, আমি বের করে নিব কতজন আছে একশো একের থেকে একশো বিশের মধ্যে। একশো এক থেকে একশো বিশের মধ্যে আছে এক, দুই, তিন, চার, চারজন আমি লিখে নিব। এখানে কত হবে চার। এখন আমি মোট বের করব, সবগুলো সংখ্যা যোগ করে দিব আমি, কত হয় তিরিশ। তাহলে আমার উপাত্তের সারণী নির্ণয় করা শেষ। এখন আমি আয়তলেখা অঙ্কন করে নিব। দেখো আমি আয়তলেখার জন্য দাগ দিয়ে নিয়েছি। এখন আমার দেখো এখানে সর্বনিম্ন কত একজন, সর্বোচ্চ কত নয় জন। তাহলে এখন কি করব আমি এক থেকে দশ পর্যন্ত এখানে শিক্ষার্থীর সংখ্যা ধরে নিব আর নিচে আমি সময় ধরে নিব। দেখো আমি এই পাশে লিখে নিয়েছি এক থেকে দশ পর্যন্ত শিক্ষার্থী, নিচে হবে কি সময় আমার যেগুলো আমি নিয়েছিলাম শ্রেণীব্যাপ্তি ওগুলো। দেখো প্রথমে সময় শূন্য থেকে বিশের মধ্যে আছে কজন একজন, তাহলে আমি এই যে এখানে এক থেকে এঁকে নিব। আর নিচে হবে কত আমার শূন্য থেকে বিশ। তারপর আছে কত একুশ থেকে চল্লিশ, কতজন চারজন। তাহলে দেখো চার আছে কোথায়, এই যে এখানে, এখান থেকে আমি দাগ বসিয়ে নিব, তারপর আমি দোনো পাশ মিলিয়ে দিব। এখানে তাহলে শ্রেণীব্যাপ্তি কত হবে আমার একুশ থেকে চল্লিশ। তারপরে আছে একচল্লিশ থেকে ষাট, ছয় জন। তাহলে দেখো ছয় কোথায় আছে, এই যে আমার এখানে, আমি এখানে প্রথমে উপরে দাগ দিয়ে নিব, তারপর আমি দোনো পাশ মিলিয়ে দিব। এখানে হবে কত আমার একচল্লিশ থেকে ষাট। তারপর আছে আমার একষট্টি থেকে আশি, কতজন নয় জন। তাহলে এই যে দেখো এখানে আছে আমার নয়, আমি প্রথমে উপরে দাগ দিয়ে নিব, তারপর আমি দোনো পাশ মিলিয়ে দিব। তাহলে এখানে আমার কত হবে একষট্টি থেকে আশি, আমি লিখে দিই একষট্টি থেকে আশি। তারপরে আছে আমার কত একাশি থেকে একশো, কতজন ছয় জন। তাহলে ছয় কোথায়, যেখানে হচ্ছে ছয়, আমি এখানে দাগ দিয়ে নিব। এপাশে যেহেতু আমার দাগ দেওয়া আছে আমি শুধু এপাশে দাগ দিয়ে নিব। তাহলে আমার নিচে কত হবে একাশি থেকে, আমি লিখে নিয়েছি একাশি থেকে একশো। তারপরে আছে কত আমার একশো এক থেকে একশো বিশ, চারজন। তাহলে চার হচ্ছে কোথায়, যে এখানে চার, এখান থেকে আমি দাগ দিব উপরে। দেখো এপাশে দাগ দেওয়া আছে, তাহলে নিচে দিয়ে আমি দাগ দিয়ে নিব। আর আমি নিচে লিখে নিয়েছি একশো এক থেকে একশো বিশ। তাহলে আমার উপাত্তের সারণী তৈরি করা শেষ এবং আয়তলেখা অঙ্কন করা শেষ, পাঁচের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।